SIR Bangla ভাষা ও বিজেপির চক্রান্তের বিরুদ্ধে খড়দহে আয়োজিত হল INTTUC ও তৃণমূল ছাত্র পরিষদের প্রতিবাদ সভা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
SIR Bangla ভাষা ও বিজেপির চক্রান্তের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস এবং তার শাখা সংগঠনগুলিকে পথে নামার নির্দেশ দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই মতো খড়দহে আয়োজিত হল INTTUC ও তৃণমূল ছাত্র পরিষদের প্রতিবাদ সভা। এই দিনের প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা INTTUC সভাপতি তথা জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সোনালী সিংহ রায়, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল উদ্বাস্তু ও নমশূদ্র সেলের সভাপতি টিঙ্কু মজুমদার, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শুকুর আলী পুরকায়েত, খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ সাহা, খড়দহ ব্লক INTTUC সভাপতি পিন্টু বিশ্বাস, খড়দহ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মাসুদ লস্কর, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, খড়দহ মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী নন্দিতা সিনহা সহ খড়দহ বিধানসভার অন্তর্গত 4টি পঞ্চায়েতের প্রধান ও অন্যান্য পঞ্চায়েত সদস্য এবং তৃণমূল কংগ্রেস নেতা নেত্রীরা। এদিনের দলীয় সভা থেকে নির্বাচন কমিশন ও বিজেপিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কড়া ভাষায় আক্রমণ করেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ও দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা INTTUC সভাপতি তথা জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম।
এই অল্প সময়ের মধ্যে কোনো সময় সম্ভব ছিল না, এখনো যে সময় দেওয়া হচ্ছে এতে সম্ভব ছিল না। এই যে মৃত্যু মিছিল বিএলওদের আর বিভিন্ন মানুষের, এই মৃত্যু মিছিলের জন্যে সম্পূর্ণ দায়ী হচ্ছে ইলেকশন কমিশন। ইলেকশন কমিশন সম্পূর্ণ দায়ী। কেন্দ্রের সরকারের বশংবদ হিসেবে যেভাবে উনি এই রাজ্যের উপর চাপিয়ে দিলেন এত অল্প সময়ের মধ্যে এবং মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করে দিলেন, কাকে কনসেন্ট্রেশন ক্যাম্পে যেতে হবে, তারা কি কিছু লোককে বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে দিয়ে চলে এলো যে বাংলাদেশের লোক বলে তারা কেস করে যেতে বলছে যে আমরা এখানকার লোক, প্রমাণ করে দিল এসে যে তারা এখানকার সোনালি, এখানকার মানুষ। তো আমি বলছি যে এটা পরিকল্পিতভাবে বাংলার মানুষকে একটা আতঙ্কের মধ্যে ফেলে দেওয়া এবং এখানে এই SIR এর নাম করে যেটা করতে চেষ্টা করছে সেটা কিন্তু আমাদের নেত্রী প্রথম ধরে ফেলেন। মনে আছে ইন্ডোর স্টেডিয়ামের কথা, তিনি বলেছিলেন যে এগুলো করে ওরা আমাদের এখানে ভোট লুট করার চেষ্টা করছে। এটা আর যেই করুক না কেন, সোনালি বলেছে, আর অনেকে বলেছে, আমিও বলছি আপনাদের কাছে যে আমরা যে চেক ভাল্ব নিয়েছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা আমাদের বলে দিয়েছেন যে চেকবাল তৈরি হয়েছে কারো ক্ষমতা নেই, অনেক বৈজ্ঞানিক নিয়ে এলেও এখানে ওই আমাদের নাম বাদ দিতে পারবে না, কিছুতেই পারবে না। এখন বিজেপি তো রাস্তায় ছিল না, তারা এখন বলে হাতে পায়ে ধরেছে আমাদের দিন বাড়িয়ে দিন, নাহলে আমরা মারা পড়ে যাব। তাই বোধহয় ইলেকশন কমিশন, কারণ ইলেকশন কমিশন নিজের কোমর বিক্রি করে দিয়েছে, সিদ্ধানা বিক্রি করে দিয়েছে। ইলেকশন কমিশন যে হয়েছে, সে প্রাক্তন আমলা, তার ছেলে এবং তার জামাইকে রাতারাতি একটা ভালো জায়গায় পোস্টিং দিয়ে দেওয়া হলো, উঁচু জায়গায় পোস্টিং দিয়ে দেওয়া হলো, যে হ্যাঁ মেয়ে আর জামাইকে তার সিদ্ধানা যে বিক্রি করে দেয় সে আর মানুষ থাকে না, সে মানে ভৃত্যে পরিণত হয়।
মেয়ের জামাই, মেয়ে আর জামাই। আপনি বহুদিন ধরে রাজনৈতিক সাথে যুক্ত, যেভাবে রাজ্যকে না জানিয়ে নির্বাচন কমিশন নতুন নতুন নিয়োগ করছে এবং অন্যান্য রাজ্যের আইএএসদেরকে নিয়ে এসে বসাচ্ছে, এটি কি পারে?
দেশের কেন্দ্রে যারা বসে আছে, ভারতবর্ষ এত বড় স্বৈরাচারী দেখেনি। নরেন্দ্র মোদী যেরকম স্বৈরাচারী, Hitler, Mussolini, Franco, Pol Pot, Idi Amin, এরা যেরকম স্বৈরাচারী, ভারতবর্ষ নতুন করে এক স্বৈরাচারীর জন্ম দিয়েছে যার নাম নরেন্দ্র দামোদর মোদী। সেই স্বৈরাচারীর নির্দেশে ইলেকশন কমিশন চলছে। মানুষের মতো চলছেন না উনি, মানবিকভাবে চলছেন না উনি। এতগুলো মৃত্যুর পর যখন সেই কথা বলতে গেছে তার সঙ্গে সে বসে বসে হাসছে, আমাদের এমপিরা তার প্রতিবাদ করেছে। অতএব এগুলো এদের কাছে প্রত্যাশা করা যায়, এরা এইভাবেই চলে।
তখন রাজ্যের বিজেপি সভাপতি খোদ জ্ঞানেশ কুমারের সমালোচনা করছেন, তিনি বলছেন উনি ঠান্ডা ঘর থেকে বাইরে বেরিয়ে আসছেন।
দেখলাম তো তাই তো বলছে, ওদের বিজেপি সভাপতি বলেছে যে দিল্লি থেকে বসে নয়, ঠান্ডা ঘরে বসে নয়, এখানে আসতে হবে।
কি তাহলে কি
অর্থাৎ খুব করুণ অবস্থা বলে এই কথা বলতে বাধ্য হচ্ছে।
দেখুন, আপনি জানেন আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একটাই কথা বলেছেন যে 24 ঘন্টা রাস্তা যদি একটা বৈধ ভোটারের নাম কাটা, তার প্রতিবাদে আমরা তার সব সৈনিক রাস্তায় নেমে পড়ব। সে ঠিক একইভাবে আইএনটিটিইউসি প্রত্যেকটি জায়গায় তারা দাঁড়িয়ে আছে প্রত্যেকটি মানুষের পাশে, প্রত্যেকটি শ্রমিক ভাইদের পাশে। তাদের একজনেরও যদি নাম কাটা হয় বৈধ নাম, তার জন্যে আমরা আমাদের লড়াইতে নামবো। মাথার উপরে আছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আজকের এই মিটিং আমরা এই খড়দার বুকে করলাম। এই প্রত্যেকটি মানুষকে এটা জানিয়ে দিলাম যে তৃণমূল কংগ্রেস, আইএনটিটিইউসি, ছাত্র পরিষদ, মহিলা তৃণমূল কংগ্রেস, সংখ্যালঘু কংগ্রেস সবাই একসাথে জোট বেঁধে আমরা সবাই আছি। আগামী দিন এই প্রতিবাদ হবে যদি তারা একটা বৈধ ভোটারেরও নাম কেটে দেয়।
দাদা, নির্বাচন কমিশনের থেকে আজকেও পিছিয়ে গেল, এটা কিভাবে, এটা কি
ভয় পেয়ে গেছে, ভয় যে তারা ভাবলো যে বিজেপি ভেবেছিল যে SIR করে তারা আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে বিপদে ফেলবে, কিন্তু এখন দেখছে যে SIR করে বিজেপি নিজেই বিপদে পড়ে গেছে। তাই এখন দেখছে যে কিভাবে তাদের লোকদের নাম তোলা যাবে, কিন্তু অবৈধ ভোটারের নাম এবার কিন্তু আমরা আর তুলতে দেবো না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।